সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আজ শনিবার ১৩ জুলাই ২০২৪, সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল আমরা যেটি বললাম, এবং জেলা দিনাজপুর ছিল। তো আমরা এই যে সামনে যে গরুগুলো দেখছেন এগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, অর্থাৎ ৩৫ থেকে শুরু করে ৫০-এর মধ্যে কেনাবেচা চলছে। তো এইগুলো কিন্তু দেখাতে চাই আপনাদের। আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন চাচা?
আজকের বাজার খুব খারাপ।
আজকের বাজার খুব খারাপ। কইছিলেন দাম? কইছিলেন ৬৫ কয়। আর আপনি কত চাইছেন এটা? মানে দেওয়া যাবে কততে? ৬৬ পর্যন্ত হলে দেওয়া যাবে, ৬৬ পর্যন্ত। তবে সাইজটা সুন্দর, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, যার কারণে দামটাও কিন্তু একটু বেশি। আমরা চলে যাব সামনের দিকে। এখানে একটা দেখছিলাম, বলছিলেন দাম বলছিলেন?
এটা ভাই দেখতেছি ভাই, মানে লাম্পি হয়েছিল তো, লাম্পিটা সারাই গেছে, আর আসবে কিনা এটা দেখতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আর আসবে না? কত? ৫২। কত বললেন?
40 40
৩৯, 40, 40 আর ৫২।
40 40
এই যে এটা কিন্তু ল্যাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে। কত শেষে কত চাই? ৪৫। আমরা একটু মেইন হাটে ঢোকার চেষ্টা করছি। এইগুলো কিন্তু সবগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। কি বললেন দাম বললেন কত?
৬৫ বলছি
৬২। ভাই কত চাইছে?
ভাই, যা আছে ৬৫ লাস্টে।
৬৫, ৬৫ এবং ৬২। দেখেন। আচ্ছা, কত কত চাইলো?
56 স্যার।
৫৬, ৫৬। আর কত বললেন?
বললাম ভাই 46 46।
৪৬ হবে না ভাইয়া?
ভাই 50 ভাঙিয়ে আলাপ আছে, আর থাকলে আলাপ করো।
৫০ ভাঙ্গে আলোচনা নাই।
মানে 50 হলে দিবেন? এখানে একটা দেখছি
আগর তো দাম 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 48 48 40 ভাঙা যাবে 1000 কম
48 আর 40 ভাঙাতে লেভেল বলতে সমান 40। আর লাস্ট কত হলে দেওয়া যাবে?
45 আগে যাবো।
45 পর্যন্ত হলে দেওয়া যাবে। 40 আর 45 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে।
পুরোপুরি লেভেল না, আদি আদি
55 মানে 50 আর 55। এই যে দাম চলছে এইটার 50,000 এবং 55,000। আচ্ছা, কয়টা কেনা হলো টোটাল?
দুইটা ভাই, কেবল দুইটা, সাইওয়াল একটা, দেশি একটা।
যাবে কোথায়? কোথায় যাবে?
এটা কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। ভাই কি ট্রাক দিচ্ছেন? কত হয়েছে ট্রাক ভাড়া?
14,000।
14,000। কুমিল্লা চান্দিনা। কয় ফিটের ট্রাক এটা? 9 ফিটের ট্রাক। আচ্ছা, তো কেমন আজকের বাজার?
আছে ভাই মোটামুটি আমদানি আছে, 12টা 1টা বাজে এখন প্রচুর আমদানি আছে।
আমদানি বলছো আমদানি।
আমদানি আছে, একটু হাটের স্বাভাবিক অবস্থা খারাপ, তো কালকে বৃষ্টি হয়েছে, যার কারণে আমবাড়ি কিছু গাড়ি ঢুকতে পারেনি, এখানে গাড়ি ঢুকছে, যার কারণে একটু আমদানিটা বেশি হয়েছে, যার কারণে এখনো দাম ছাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ভাই বলতেছে 12টা 1টা বাজেও, মানে দেখে শুনে কিনতেছি আর চিপে চিপে কিনতেছি।
আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
আর ভাই 01780737536।
হ্যাঁ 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 36। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু একটু দেখাই আপনাদের। কালাম ভাই, কয়টা নিয়ে এসছেন?
8টা ভাই, 4টা বেশি, 4টা আছে।
চারটা বেচছেন, চারটা আছে। কোনটা কোনটা? এটাও? আচ্ছা, ওই যে যেটা ধরে আছেন ওটা কত চাচ্ছেন? 45। কত বলছে? আর বেচার দাম? 40-এর টার্গেট, 500 কম আর বেশি। আর ওটা ওটা 46, 45 হলে দিবেন। আর এই জোড়াটা 107 চাওয়া, কত হলে দেওয়া যাবে? 100 ভেঙে দেওয়া যাবে না, মানে মানে 100 পর্যন্ত দেওয়া যাবে। এই যে এই জোড়াটা 1 লাখ পর্যন্ত হলে দেওয়া যায়। এটা একটা আর এটা একটা।
1 লাখ পর্যন্ত। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
0179 48 33 504।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কইছেন কোনটা দাম কইছেন? কোনটা দাম বললেন?
ও দাম করলাম
এটা কোনটা? ওটা কত বলছিলেন?
দাম করলাম 41।
কত চাইছে শেষে?
দাম চাইছে 46।
46 আর 41।
41।
এইটা আর এটাও বলছিলেন 40।
এটা 40 কেজি।
এটা কত চাইছে ভাই?
হ্যাঁ,
কত চাইছে এটা শেষে?
কত কত? 45
45-এ হবে না। আর আপনি বলছেন 40।
হ্যাঁ কাকু, 2000
2000 বলতে 42। তো দর্শক, আমরা আজকে আপনাদের এই কাহারোল হাট থেকে কেমন দামে কেনাবেচা চলছে মাঝারি সাইজের ষাঁড় গরু, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।